কি নাম তোমাদের? ভিডিও বানাবে তাড়াতাড়ি প্লিজ বানিয়ে নাও, আমার আসলে ট্রেন আছে, আমি বেরোচ্ছিলাম আমি।
Radhe Radhe, welcome to new blog. চলে আসলাম নতুন একটা ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি যার সাথে দেখা করব বা লাভ করব, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল গার্লস প্রিন্সেস রোজ, কম বেশি তোমরা সবাই চেনো তাকে। আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আজকে আমি প্রিন্সেস রোজদির সাথে কথা বলবো, আলাপ করব বা ভিডিও বানাবো। আর একটা কথা কি, দিদির সাথে আমার রিলস বানানো আছে, ফটো তোলাও আছে। দিদি আমাদের গ্রামের মেলাতে এসেছিলো। তো ফাইনালি আমি যাচ্ছি আর আমার সাথে আমার একটা বন্ধু যাচ্ছে। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক দিদির বাড়িতে। তো ফাইনালি চলে এসেছি দিদির বাড়িতে। আর যাদেরকে দেখতে পেলাম তিন তিনটে কুকুর, আমাদেরকে তো জাস্ট সেই লেভেলে লাগলো কুকুরগুলো। তারপর আমরা তো আমরা দিদিকে ডাকছিলাম, আর দিদি ছিল দোতলার উপরে, দিদি শুনতে পাচ্ছিল না। তারপর নেমে এলো, তো আমাদেরকে জিজ্ঞাসা করছিলো তোমার বাড়ি কোথায়। তারপর আমরা আমাদের বাড়িটা বলে দিলাম। তারপর দিদিকে জিজ্ঞাসা করলাম দিদি কেমন আছো? দিদি বললো ভালো আছি, তোমরা কেমন আছো? আমরা বললাম ভালো আছি। দিদি বললো ভিতরে এসো। তারপর দিদি আমাদেরকে বসতে দিল। দিদি আমাদেরকে জিজ্ঞাসা করছিলো ভাই তোমাদের নাম কি? তো আমরা আমাদের নামটা বলে দিলাম দিদিকে। এই মুহূর্তে আমি এখন আছি রোজদির বাড়িতে। দিদিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইটুকু সময় দেওয়ার জন্য। এবং দিদির ফ্যামিলির সাথে ও দিদির সাথে অনেক গল্প হলো, অনেক মজা হলো। তারপর দিদি জিজ্ঞাসা করছিলো তুমি কী কন্টেন্ট বানাও? আমি বললাম ব্লগ, শর্ট ভিডিও। আর তোমরা দেখতে পাচ্ছ দিদি কোথায় যাবার জন্য সেজে বেরোচ্ছিলো। তারপর দিদি বললো যা ভিডিও বানাবার বানিয়ে নাও, আমার তাড়াতাড়ি ট্রেন আছে। তারপর দিদির সাথে তাড়াতাড়ি করে দুটো রিলস বানিয়ে নিলাম ও ছবি তুলে নিলাম। আমরা ভিডিও করার পর দিদি পালিয়ে গেল। দিদি বললো ভাইয়া তোমরা অন্যদিন আসিও আবার, সে আজকে তো সেই রকমভাবে ভিডিও বানানো হলো না। দিদি পালিয়ে যাওয়ার পর দিদির পরিবারের সাথে অনেক গল্প হলো, অনেক মজা হলো। লোকের মুখ দিয়ে যেটা শুনেছি দিদি অ্যাটিটিউড আছে, অমুক আছে তমুক আছে, দিদির কোনো কিছু নেই। তোমরা জাস্ট দিদিকে ভুল ভেবো না, দিদি অনেক অনেক সুন্দর, অনেক ভালো, দিদির পরিবারের লোক অনেক ভালো। আর একটা কথা কি, তোমরাও দিদির সাথে চাইলে রিলস বানাতে পারো। এখন বর্তমানে ইনস্টাগ্রামে দিদির ফলোয়ার্স আছে প্রায় টু মিলিয়নের বেশি, প্লাস ইউটিউবে সাবস্ক্রাইব আছে এক লাখের বেশি। তোমরা খুব ভালো, দিদি খুব ভালো, তোমরা আরও সাপোর্ট করো দিদিকে, দিদি যেন আমাদের সামনে আরও ভালো ভালো ভিডিও আনতে পারে। আর দিদির ব্লগ ভিডিওগুলো জাস্ট সেই লেভেলে লাগে দেখতে আমাকে। আর এইখানে রোজ দিদির মা আমাদেরকে দিদির রুম আর দিদির ভাইয়ের রুমটা দেখাচ্ছিলো। সামনে যেই রুমটা দেখতে পাচ্ছ এটা দিদির রুম। কীরকম হয়েছে তোমরা অবশ্যই বলো, আমাকে তো জাস্ট সেই লেভেলে লাগলো। দিদির রুমের ডেকোরেশনটা দেখো জাস্ট সেই লেভেলে। আর তোমরা হয়তো দেখেছো দিদি এই রুমে ভিডিও বানায় আর এই রিং লাইটগুলো নিয়ে। আজকের ভিডিওটা এই অবধি রইলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।